Joy Guru. Welcome to Purushotam Bandana. পরম প্রেমময় Sri Sri Thakur Anukulchandra এর চরণে আমার কোটি কোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আমাদের বিষয় গুরু কৃপা লাভের এই হলো প্রথম, প্রধান এবং অদ্বিতীয় উপায়। এই উপায়টা কি আজ আমরা জানব এই ভিডিওর মাধ্যমে। প্রথমত, আমাদের ওপরে গুরুর কৃপা আছে বলেই আমরা তার চরণে স্থান পেয়েছি। তিনি দয়া করে তার চরণে আমাদের আশ্রয় দিয়েছেন। তার দয়া অপরিসীম। তিনি সব সময় আমাদের প্রতি কৃপা দৃষ্টি রেখেছেন। আমরা কোনটুকু করি, কতটুকুই বা করতে পারি, তাতেই তার দয়ার সীমা নেই। এই দয়া আরও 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 করে আমরা পেতে পারি, তবে তার জন্য কিছু করতে হবে। ঠাকুর বলছেন, করাই পাওয়ার জননী। আমাদের করা যেমন হয়, আমাদের পাওয়াও তেমনি হয়, হওয়াও তেমনি হয়। এখন কি করব আমরা? সর্বপ্রথমে আমাদের সদ্গুরু গ্রহণ করতে হবে, সৎ নামের মনন করতে হবে, যজন যাজন ইষ্টভৃতি পরায়ণ হয়ে চলতে হবে। মোট কথা, ঠাকুরের বলা সকল কথা মেনে চলতে হবে। সদ্দীক্ষা গ্রহণ করে সৎ নামের মননের মাধ্যমে আমরা আমাদের সবথেকে বড় ভয় মৃত্যু ভয়, অকাল মৃত্যু ভয়কেও আমরা জয় করতে পারি। এখন অনেকে বলেন, দীক্ষা তো নিয়েছি কিন্তু কিছু তো হচ্ছে না। আচ্ছা, একটা কথা বলুন তো, একটা ফ্যান টাঙিয়ে দিলেন, ইলেকট্রিসিটি নেই, সুইচ দিলেন না, ফ্যান কি চলবে? বাতাস কি কোনোদিন পাবো? পাবো না। তাই দীক্ষা নিয়ে সারা জীবন বসে থাকলেও কিছু হবে না। আমরা তার দয়া আমাদেরকে পেতে হলে আমাদেরকে ঠাকুরকে ভালোবাসতে হবে, ঠাকুরের কথা শুনতে হবে, ঠাকুরের মনের মতো হয়ে উঠতে হবে। এই বিষয়ে ঠাকুরের বলা বিশেষ কিছু কথা এবার আমি আপনাদের সামনে তুলে ধরছি। শ্রী শ্রী ঠাকুর বলছেন, ছোট থেকেই মানুষকে ভালোবাসতাম, কারোর দুঃখ দেখতে পারতাম না, কাউকে দুর্দশাগ্রস্ত দেখলে মনে হতো আমি নিজেই ওই অবস্থায় পড়ে গেছি এবং তার একটা বিহিত না করা পর্যন্ত স্থির থাকতে পারতাম না। বিদ্যে বুদ্ধি টাকা পয়সা লোকবল কোনো সম্বলই আমার ছিল না, কিন্তু একমাত্র ভালোবাসার সম্বলকে বুকে করে আমি দুঃসাহসিকের মতো চলেছি। কোনো কাজকেই অসম্ভব বলে মনে করিনি। মানুষের যাতে ভালো হয় তা না করে আমার উপায় ছিল না। আমি লেখাপড়া না জানলেও ব্যষ্টি ও সমষ্টি জীবনের সব দিককার সব রকম মঙ্গল কিভাবে হবে সে সম্বন্ধে আমার বুঝতে কিছু বাকি নেই। পরমপিতার দয়ার দান হিসেবেই আমি এইটা বুঝতে পেরেছি। আমি সাহিত্য, বিজ্ঞান, শাস্ত্র, তত্ত্ব, ইতিহাস কিছুই জানি না, কিন্তু যা আমি নিজে চোখে দেখেছি সেই দর্শনে আমার বোধ যতটুকু ধরতে পারে তাতে কিছুই বাদ পড়েছে বলে আমার মনে হয় না। আমি যা বলি ওর ভিত্তির উপর দাঁড়িয়েই বলি, তাই আমার বলা সম্বন্ধে আমার কোনো সংশয় নেই। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমার সবচাইতে বেশি কষ্ট হয় যখন দেখি তোমরা আমার সব কথা শুনেও যেমনভাবে খাটা দরকার তা খাটো না, একটা তাত্ত্বিক আমেজ নিয়ে নিজে স্বচ্ছন্দে দিন কাটিয়ে দাও। এ কথা ঠিক যেন আমি নিষ্ক্রিয় আলাপ আলোচনা পছন্দ করি না। যা বলছি সেভাবে তীব্র বেগে এগিয়ে যদি না চলো, সারা দেশে যদি এটা না ছড়িয়ে দাও তাড়াতাড়ি, মানুষগুলোকে ব্যষ্টিগত ও সমষ্টিগতভাবে যদি সুগঠিত ও সংগঠিত করে না তোলো, তবে অদূর ভবিষ্যতে তোমরা এত বড় বিপর্যয়ের সম্মুখীন হবে যার ভয়াবহতা এই অবস্থায় তোমরা কল্পনাও করতে পারো না। আমার কি কষ্ট তা তোমরা বুঝতে পারো না। তাহলে এমন করে যার যার পিছুটান নিয়ে আবদ্ধ থাকতে পারতে না। আমি বলি, তোমাদের পিছুটানের প্রতি যদি সুবিচার করতে চাও, তাহলে ওগুলির প্রতি নির্মম হয়ে আমি যা বলি তাই করো। শ্রী শ্রী ঠাকুর ব্যথিত কণ্ঠে বললেন, সব জেনে শুনেও যে প্রতিকার করতে পারছি না, এর চাইতে দুঃখের আর কি আছে? তখন শরদ্দা শ্রী শ্রী ঠাকুরকে বলছেন, আপনি দুঃখ করছেন কেন? আপনার ইচ্ছা হলে সবই হবে। তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমি বিশ্বাস করি আমি যেমন যেমন ইচ্ছা করি ঠিক তেমনি তেমনিই হতে পারে। অবশ্য আপনারা যদি আমার ইচ্ছাটাকে আপনাদের ইচ্ছা করে নেন, আমার ইচ্ছা মতো কাজ করবেন, আর তার মধ্যে আপনাদের ব্যক্তিগত ইচ্ছাগুলি, স্বার্থ, প্রয়োজন, প্রবৃত্তি ও খেয়ালগুলি স্বতন্ত্রভাবে শাবল চালাতে থাকবে, তাতে কিন্তু হবে না। আপনাদের ভিতর যা কিছু আছে তার প্রত্যেকটি আলাদাভাবে এবং সবগুলি সামগ্রিকভাবে আমার ইচ্ছার সঙ্গে সঙ্গতিশীল হয়ে ওঠা চাই। তোমার রক্তের একটা কণা, শরীরের একটা কোষ বা ইচ্ছের একটা আঁশও যদি থাকে, যা আমার ইচ্ছার পূরণে সক্রিয়ভাবে আগ্রহশীল হয়ে ওঠেনি, তাই একদিন মস্ত বড় বাধার সৃষ্টি করে তুলতে পারে। এই বাধার অপসারণ হয়ে গেছে যার মধ্যে, তার অসাধ্য কাণ্ড কিছুই নেই। এমনতর যে সে নিরহংকার হয়ে যন্ত্র স্বরূপ কাজ করে যেতে পারে। পরমপিতা তাকে নিত্য শক্তি যোগান দেন। সে ভাবে না আমি পারবো কি না, কিন্তু সে জানে যে তার না করলেই নয়, তাই করেই চলে এবং পারেও। তাই আপনারা মাঝখানে ফাঁক বা ফাঁকি নিয়ে চলবেন না, তাহলে নিজেরাও ঠকবেন, আমাকেও ঠকাবেন। আপনাদের ঠকাটাই আমার ঠকা, তাছাড়া আমার নিজের ঠকা জেতা বলে কিছু নেই। শ্রী শ্রী ঠাকুর বলছেন, এবার আপনারা সবভাবে জিতে উঠুন, আমি দেখতে চাই। আপনারা আমার সঙ্গে সহযোগিতা করে সেই সুযোগটুকু আমায় দিন, এই আমার ভিক্ষা আপনাদের কাছে। তাঁর চোখ মুখ চাহনি কথাবার্তা সবটার ভিতর দিয়ে যেন করুণা খরিত হচ্ছে। হঠাৎ ফিরে বসলেন ঠাকুর। ফিরে বসে প্রত্যেকের সর্বাঙ্গে যেন স্নেহ দৃষ্টি বুলিয়ে দিতে লাগলেন। তাই গুরু কৃপা লাভের প্রথম, প্রধান এবং অদ্বিতীয় উপায় হলো গুরুর কথা মেনে চলা, ঠাকুরের কথা মেনে চলা, তার দেখানো পথে চলা। তার চাওয়াটা তো শুধুই আমাদের মঙ্গল, কি করে আমাদের ভালো হবে, কি করলে আমরা ভালোতে থাকবো, তিনি শুধু এটাই চান। তাই চলুন দয়াল ঠাকুরের ইচ্ছা মতো আমরা আমাদের নিজেদেরকে তৈরি করি। পরম দয়ালের কৃপাদৃষ্টি আপনাদের সকলের ওপরে থাকুক। পরম দয়াল আপনাদের সকলের মঙ্গল করুন। যদি কোথাও ভুল থাকে তাহলে ক্ষমা করবেন। পরম দয়ালের রাঙারাতুল চরণে কোটি কোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকের ভিডিও এই পর্যন্ত। পরম দয়াল আপনাদের সকলের মঙ্গল করুন। সকল দাদা ও মায়েদের আমার জয়গুরু। বন্দে পুরুষোত্তমম।